হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সকলেই। তো জমিতে গিয়েছিলাম সবজি তুলতে, সিম তুলতে গিয়েছিলাম, সিম তুলেই বাড়ি আসলাম। তো আজকে 4 বস্তার মতো সিম তোলা হয়েছে, প্রায় 3 কুইন্টালের বেশি হবে। 3 কুইন্টাল, হ্যাঁ 3 কুইন্টালের বেশিই হবে। তো ওগুলো এখন বাছবো, কতটা সিম ঢালছি সেটাই তোমাদের দেখাবো। দেখবে কতটা সিম, সব ওই পোকাগুলো দাগিগুলো সব আলাদা করব। আর অনেকটা সিম তো বাছতে অনেক সময় লাগবে, তো সম্পূর্ণটা তো তোমাদের দেখানো সম্ভব হবে না। তো আমি জাস্ট ঢালবো, কতটা সিম হচ্ছে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার ঘর, পুরোটা আগে টিনের ছিল, অবশ্যই দেখেছো ভিডিওতে। তো টিনটাকে পুরো কভার করে দিয়েছি এই বাঁশের বেড়া দিয়ে, ওপরে সিলিং করেছি, এই সাইডে বেড়া দিয়েছি, আবার তার উপর দিয়ে আবার সাদা পেন্ট করে দিয়েছি। ভালোই লাগছে, কিন্তু আরও ডেকোরেট করা যাবে, দেখি আস্তে আস্তে করব। এই ঘরটা কমপ্লিট করতে মানে শুধু বেড়া লাগাতে, রং করতে আর মজুরি দিয়ে পরে প্রায় 10,000 টাকার মতো খরচা হয়ে গেছে অলরেডি। তো এখনো আরও খরচা করতে হবে, পর্দা লাগাতে হবে জানালাতে, তারপর সুন্দরভাবে ভাবছি ডেকোরেট করব। দেখা যাক, ফুল, ফ্লাওয়ার বাস, হেন তেন হেডটা ব্যাডটা দিয়ে পরে ঘরটাকে সাজানোর চেষ্টা করবো। আমাদের ভালো ঘর আছে, দালান ঘরও আছে, ওই ঘরে থাকি না, ওই ঘরে ভাই থাকে। দুটো রুম আছে আমাদের, একটাতে বাবা মা থাকে, একটাতে ভাই থাকে। আর এটা গ্যারেজ হিসেবে বানানো হয়েছিল, আমি আর ভাই আগে একসাথেই থাকতাম, এখন আলাদা থাকি। ও বড় হয়েছে, ওরও একটা প্রাইভেসি আছে, তো তার জন্য আর কি এই ঘরটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করলাম। এই ঘরেই থাকি, গরমকালেও থেকে শান্তি। আর বেড়াটা দেওয়ার পরে এখন শীতকালেও গরম থাকে ঘরটা, পুরো হিটারের মতো, বেশ ভালো লাগে। তো এখানে না আসলে বুঝতে পারবে না, চলে আসো, ঘুরে যাও আমার বাড়ি থেকে সবাই। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে বন্ধুরা? তো কতটা সিম ঢালছি সেটা তোমরা দেখো তাহলে, ঠিক আছে? আর কি বলি, এই পৌষ মাস তো চলে এলো, পিঠে পায়েসের টাইম। কার কার বাড়িতে হচ্ছে ইনভাইট করো, অবশ্যই যাব, ঠিক আছে? কলকাতাতে তো গেলাম, সবাই বলছিল দেখা করার জন্য, কিন্তু গিয়েছি তো কিছু সময়ের জন্য না, তো সবার সাথে তো দেখা করা সম্ভব না ওইভাবে। ওখানে গেলে পরে আমার মিনিমাম 1 সপ্তাহ থাকতে হবে, তবেই কলকাতায় যারা যারা বন্ধুরা আছে সবার সাথে তবেই দেখা করতে পারবো, তাছাড়া তো দেখা করা যাবে না।
কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো বাইরের দিকে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা মাঠে গিয়েছিলাম, মাও গিয়েছিল। তো মা আসার সময় কটা মূলো তুলে নিয়ে এসছে ক্ষেত থেকে, খাওয়ার জন্য অল্প কটা মূলো লাগিয়েছিল, লাল মূলো দেখতেই পাচ্ছ। বেশ ডাল দিয়ে বেশ ভালোই লাগে, কিন্তু গ্যাসটাও সেই চরম লেভেলের হয় মূলো খাওয়ার জন্যে, কিন্তু ভালো লাগে খেতে। তোমাদের কার কার মূলোটা ভালো লাগে অবশ্যই জানিও। র্যাডিশ মূলো, র্যাডিশ কিস কিস কো পছন্দ है বলনা। এখানে তিনটে বস্তা আছে আর অপোজিট সাইডে আরও একটা বস্তা আছে। তো প্রথমে টেনে হেঁচড়ে তো নিয়ে গেলাম, বেশ ভালোই ভারী। তোমরা দূর থেকে তো বুঝতে পারবে না, এগুলো বড় বড় গরুর খাবারের ভুসির বস্তা, এগুলো প্রায় 70 কিলো 80 কিলো এরকম মাল ধরে। তো এটা কম কমই ছিল। সেলাই মুখ সেলাই বস্তাগুলো আলাদা থাকে, এগুলো তো বেশি ওজন হয়। আর এটা তো মুখ বাঁধা, তো অনেকটাই মাইনাস আছে, তাও মিনিমাম এগুলোতে 60 কিলো করে 70 কিলো করে আছে। এটা সেকেন্ড বস্তাটাও ঢালছি, পুরো পাহাড়ের মতো উঁচু হয়ে যাবে দেখবে। এত সিম দেখেছো কখনো একসাথে? এই সিমগুলো পরের দিন বাবা ভোরবেলাতে 3টের সময় আমাদের দুর্গাপুর মার্কেট আছে, পাইকারি রেটে মাল বিক্রি হয়, সেন মার্কেট, দুর্গাপুর স্টেশনের কাছে। প্রচুর ভিড় হয়, বাইরে থেকে সব সবজি আসে গাড়ি গাড়ি করে। আমাদের মার্কেটটা আছে বলে প্রচুর ভালো চলে বেশ। আমাদের এখান থেকে সব সবজি বাইরে বাইরে ডিস্ট্রিবিউট হয়, বেশ ভালো। এত বড় মার্কেট আছে বলে আমাদের এখানে চাষিদের একটু সুবিধাই হয়েছে বলতে গেলে। যাই লাগাও না কেন সব কিছুই বিক্রি হয়ে যায়, দাম কম থাক আর বেশি থাক। ভয়েস দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছি আমি। তো 3 নম্বর বস্তাটাও নিয়ে আসলাম টেনে হেঁচড়ে, এখন ঢালবো। 3 মাস হয়ে গেল প্রায় জিমে যাওয়া হয় না, তো দেখি জানুয়ারি মাস থেকে আবার জিমটা স্টার্ট করব ভাবছি। তখন আর ছোট ছোট ব্লগগুলো বানাবো জিমের, একটা আলাদা নতুন করে একটা চ্যানেল ওপেন করব ভাবছি ফেসবুকে। তো সেটাই দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। কিভাবে আমার বডিটা চেঞ্জ করছি আমি সেটা তোমাদের সম্পূর্ণটাই দেখাবো। এখন একটু চর্বি হয়ে গেছে বডিতে, তো এই মেদগুলো সব গলাতে হবে। ঘরে থেকে শুয়ে বসে এই অবস্থা। চারিদিকে বস্তাগুলো সুন্দর করে বিছিয়ে নেব।
সিমগুলো সাইড করছি। এখানে নিচটাতে বস্তাটা ভরে দিয়ে চারিদিকে বস্তাগুলো এরকম গুঁজে দেবো যেন চড়া একটু চটটা একটু চওড়া হয়ে যায়, বাঁচতে সুবিধা হয়, নিচে যেন সিমগুলো না পড়ে। এতটাই পরিমাণে চর্বি হয়ে গেছে, থলথল করছে একবারে চর্বিতে। আর এটাই সেই নীল প্যান্টটা পরে আমি ভিডিওটা করছি। অনেকেই বলে আমার ফেসবুকে কমেন্ট করে এই প্যান্টটা নাকি খুব ফেভারিট লাগে তাদের কাছে। তো বেশ ভালোই লাগে, আমারও ভালো লাগে। এগুলো আমার এক্সারসাইজ করার প্যান্ট, বাড়িতেও পরে কমফোর্ট ফিল করি প্রচুর, বাড়িতেও পরি। এই পরেই মাঠে গিয়েছিলাম সবজি তুলতে, ফুলাতা একটা জামা পরে গিয়েছিলাম, মাথায় করে নিয়ে এসেছি তো এই বস্তাগুলো, তো পুরো ঘেমে গেছিলাম, पूरा टायर्ड हो गए थे एकदम। ये बस्ता सारे सर पे लेके आया था तो पूरा पसीना पसीना हो गए थे, इसीलिए कपड़ा शर्ट जो था वो खोल दिया। আর এটা লাস্ট বস্তা, লাস্ট ওয়ান বড়ি, এটাকেও ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে ভিডিওটা কমপ্লিট করে দেবো আর কাজ শুরু করব। তারপরে এই সিমের গাদার মধ্যে যেই পোকা সিমগুলো আছে, বুড়ো সিম আছে যেগুলো, পাখি খাওয়া সিম আছে যেগুলো, সেগুলো সব আলাদা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর আগামীকাল রবিবার আমরা পিকনিক করছি দুর্গাপুর দামোদর ব্যারেজে, বালির চরে। তো তোমাদের সকলকে ইনভাইট রইলো, জানি আসতে পারবে না, তবুও ইনভাইট রইলো। দেখো কত সিম, 4 বস্তা ঢালা হয়ে গেছে। এখানে প্রায় 3 কুইন্টাল 3.5 কুইন্টালের বেশি আছে মাল, 3 কুইন্টাল তো হবেই। চলে আসো, কাম কাম কাম। বস্তাগুলো ঢেলে পুরো হাঁপিয়ে গেছি, একটু বসি, রেস্ট নিই, দিয়ে পরে আবার এগুলো বাছার জন্য রেডি হতে হবে।
এই যে একটা পোকা সিম, একটা বুড়ো সিম, বা যেগুলো শুকিয়ে যায় সেইগুলো সব আলাদা করতে হবে। আলাদা করব বসে বসে। এগুলো এখন বাছতে মিনিমাম 2-3 ঘন্টা টাইম লাগবে, 2 ঘন্টা মিনিমাম। তো টাটা বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কাছের থেকে সিমগুলো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো।